স্বাগতম বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি আরেকটা দারুণ মজার কার্টুন। হেসে খেলে গল্প শুনে মজা করো শুধু মজার বাংলা টুনের সাথে।
শান্তাদেবী তাড়াতাড়ি উঠেছেন, হাতে লাল শাড়ি, গলায় সোনার চেইন, মুখে দৃঢ় ভাব। তিনি সংসার চালাতে অভ্যস্ত নিজের নিয়মে। অমিত সকালে অফিসে যাচ্ছে, আর তখনই দরজায় আসে নতুন বউ মৌ। বিয়ের পর প্রথম দিন। মৌ হাসি মুখে বলে, মা, আমি রান্না করব আজকে। কিন্তু শান্তাদেবী বলেন, রান্না মানে শুধু রেসিপি না, ওটার সাথে লাগে সময়, ধৈর্য আর অভিজ্ঞতা। এই ছোট্ট কথার মধ্য দিয়েই শুরু হয় দুই প্রজন্মের সংঘর্ষ। রুমা খালা এসে বাড়ায় হাস্যরস, বৌমা এখন মোবাইলেই রান্না শেখে, দেখি দেখি আজকে খিচুড়ির বদলে পাস্তা হয় কি না। মৌ ইউটিউব ভিডিও করে রান্না শুরু করে। ভুলে ফ্রিজের সুইচ বন্ধ করে দেয়, ফলে সবার খাবার নষ্ট। এই নিয়ে ঝগড়া হয়, কিন্তু রাতে তৃষা এসে দুজনকে মিটিয়ে দেয়। দিদা, মাকে একটু ভালোবাসো না, ওর তো শুধু তোমার মতো হতে চায়। রাতের শেষে শাশুড়িমা চুপ করে মৌয়ের ইউটিউব ভিডিও দেখে। প্রথমবার মনে হয় এই মেয়েটা খারাপ না হয়তো।
মৌ নিজের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করে, আমার শাশুড়িমা আমার প্রথম শিক্ষক। ভিডিওটা ভাইরাল হয়ে যায়। শান্তাদেবী চুপি চুপি ভিডিওটা দেখে, চোখে পানি আসে। অমিত মৌকে ফিরিয়ে আনতে যায়, কিন্তু মৌ বলে, আমি ফিরব যদি মা হাসি মুখে আমাকে ডাকেন। শেষ দৃশ্যে দেখা যায় শান্তাদেবী রান্নাঘরে দাঁড়িয়ে আছে, হাত ধরে বলে, এসো মৌ, আজ একসাথে রান্না করব, আজ আমি তোমার সহকারী। তারপর দুই প্রজন্ম একসাথে রান্না করে, হাসে, গানে গানে গল্পটা শেষ হয়। শেষ দৃশ্যে তৃষা বলে, যে শাশুড়িমা মনের মতো হয় সে আসলে মায়ের মতোই হয়। শেষ গান, ভালোবাসা মানে শেখা, ক্ষমা করা আর পাশে থাকা। রান্নাঘরে শান্তাদেবী ব্যস্ত, হাঁড়িপাতিল বাজছে, ভাত ফুটছে, বাবুলাল কাকা দরজা মুছছে।
মা, আজ তো নতুন বউ আসছে, কি রাঁধছেন? শান্তাদেবী গর্ব ভরে, বউ তো এখনকার ছোঁয়া, দেখি ওর রান্না কেমন হয়। বাবুলাল কাকা হেসে, একদিকে ইউটিউব, একদিকে আপনার বই, সংঘর্ষ জমবে মনে হয়। দুজনেই হাসে।
অমিত গাড়ি থেকে নামে, পাশে মৌ, নতুন বউ, পরনে হালকা গোলাপি শাড়ি, মুখে লাজুক হাসি। শান্তাদেবী বারান্দা থেকে দেখছে।
অমিত গাড়ি থেকে নামে, পাশে মৌ, নতুন বউ, পরনে হালকা গোলাপি শাড়ি, মুখে লাজুক হাসি। শান্তাদেবী বারান্দা থেকে দেখছে।
মা প্রণাম। শান্তা দেবী, সুখে থেকো মেয়ে, এখন ঘরে এসো, সংসার তোমারও হবে। ক্যামেরা জুম ইন, মৌয়ের মুখে মিষ্টি আশা।
মা, আজ আমি রান্না করব, প্লিজ। রান্না মানে শুধু নুন লঙ্কা নয়, অভিজ্ঞতার মিশ্রণও লাগে। রুমা খালা হাসতে হাসতে, আহা, এখনকার মেয়েরা মোবাইলে রান্না শেখে মা। হাসির দৃশ্য। এরপর মৌ রান্না শুরু করে, ভুলবশত ফ্রিজের সুইচ বন্ধ করে দেয়। মা, দিদা রাগ করেনি, তুমি দুঃখ পেও না। মৌ চোখ মুছে, জানি দিদা মন থেকে ভালো। ক্যামেরা, রাতে শান্তাদেবীর লুকিয়ে মৌয়ের ইউটিউব চ্যানেল দেখে, মুখে হালকা হাসি।
অমিত কাজে ব্যস্ত, ফোনে মৌ বার্তা পাঠায়, আজ তোমার জন্য কেক বানালাম। অমিত উত্তর দিতে পারে না। মৌ ভাবে সে আমাকে গুরুত্ব দেয় না।
শান্তাদেবী মৌকে বলে, তুমি বাচ্চাটার হোমওয়ার্ক দেখলে না কেন? মৌ বলে, আমি ভিডিও করছিলাম মা, ওর বাবাই তো রাতে পড়ে। শান্তাদেবী বিরক্ত হয়ে যায়। রুমা খালা আবার ঢোকে, মশলা মারে, ওরা আলাদা খায়, আলাদা ভাবে, সংসারে শান্তি কই?
অমিত অফিস থেকে আসে। শান্তাদেবী কড়া গলায় বলে, তোমার বউ সংসারের দায়িত্ব নিচ্ছে না। মৌ বলে, আমি চেষ্টা করি মা, কিন্তু আপনি দেখতে চান না। সঙ্গীত বেড়ে ওঠে, আবেগপূর্ণ দৃশ্য। মৌ কেঁদে নিজের বাবার বাড়ি চলে যায়। আপনি তো এমন ছিলেন না শান্তাদেবী, এই রাগের নিচে কষ্ট আছে না? শান্তাদেবী, বৌমাকে ভালোবাসতে চেয়েছিলাম, কিন্তু ও দূরে সরে গেল। ডাক্তার, ভালোবাসা মানে আদেশ নয়, বোঝাপড়া। ওকে নিজের মতো হতে দিন। শান্তাদেবীর চোখে পানি জমে।
আজ আমি বলবো আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ আমার শাশুড়ি মা। সে পুরনো ছবি দেখায় যেখানে শান্তাদেবী হাসছেন। ভিডিওটা ভাইরাল হয়, সবাই প্রশংসা করে। দিদা, মা তোমাকে নিয়ে ভিডিও করেছে। শান্তাদেবী দেখে চোখে জল আসে, ধীরে বলে, আমি বুঝিনি ওর ভালোবাসা। এসো মৌ, আজ একসাথে রান্না করব। আজ আমি তোমার সহকারী। মৌ অবাক হয়ে জড়িয়ে ধরে, আপনি তো আমার মনের মতো শাশুড়ি মা। সবাই হাসে, গান শুরু হয়। ভালোবাসা মানে শেখা, ক্ষমা করা, পাশে থাকা। রাগে নয়, মায়ায় জড়ানো সম্পর্কেরই গল্প বলা।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর মজার বাংলা টুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা!
মা, আজ আমি রান্না করব, প্লিজ। রান্না মানে শুধু নুন লঙ্কা নয়, অভিজ্ঞতার মিশ্রণও লাগে। রুমা খালা হাসতে হাসতে, আহা, এখনকার মেয়েরা মোবাইলে রান্না শেখে মা। হাসির দৃশ্য। এরপর মৌ রান্না শুরু করে, ভুলবশত ফ্রিজের সুইচ বন্ধ করে দেয়। দিদা, মা তোমাকে নিয়ে ভিডিও করেছে। শান্তাদেবী দেখে চোখে জল আসে, ধীরে বলে, আমি বুঝিনি ওর ভালোবাসা।
শান্তাদেবী তাড়াতাড়ি উঠেছেন, হাতে লাল শাড়ি, গলায় সোনার চেন, মুখে দৃঢ় ভাব। তিনি সংসার চালাতে অভ্যস্ত নিজের নিয়মে। অমিত সকালে অফিসে যাচ্ছে, আর তখনই দরজায় আসে নতুন বউ মৌ, বিয়ের পর প্রথম দিন। মৌ হাসি মুখে বলে, অমিত অফিসে প্রমোশন পায়, কিন্তু কাজের চাপে মৌকে সময় দিতে পারে না। মৌ ভাবে অমিতের মা তাকে বুঝতে চান না, আর শান্তা দেবী ভাবে মৌ সংসারের দায়িত্ব নিচ্ছে না। বাবুলাল কাকা মাঝে মাঝে কমেডি আনে, এই বাড়িতে এখন টিকটক চলছে, সবাই একে অপরের ভিডিও করছে। রবি এসে বোনের পাশে দাঁড়ায়, কিন্তু তাতে শাশুড়িমা ভাবে সে বোনকে উস্কাচ্ছে। রুমা খালা গুজব ছড়ায়, বৌমা নাকি শাশুড়ির জন্য আলাদা খাবার রাখে। সব ভুল বোঝাবুঝি এক রাতে বিস্ফোরিত হয়। মৌ কেঁদে বাপের বাড়ি চলে যায়। শান্তাদেবী চুপচাপ বসে থাকে, কিন্তু তৃষার কান্না দেখে মন ভেঙে যায়। শেষে ডাক্তার দাশগুপ্ত এসে বলেন, আপনারা দুজনেই ভালো মানুষ, কিন্তু সম্পর্কটা ইগো দিয়ে না, ইমোশন দিয়ে চালান।
Stick. Just stick. Come for me, come for me, eh. Come for me, come for me, come for me, come for me, eh. Come for me, come for me, come for me, come for me, eh. Me, come, follow me, come, follow me. Master Production. At this international dubstep.
This international.
This international. Yo, massive.
Come DJ, come, give me that beat. Come DJ, come, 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 come DJ, come, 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 come DJ, come, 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 come DJ, come, give me that beat. Come DJ, come, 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 come DJ, come, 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 come.
Come for me, come for me, this is the ganja sound.
Come follow me down this step, step, and come follow me down this step, step, and And come follow me down this stop step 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 and.